একজন বিএনপি, আরেকজন আওয়ামী লীগের কর্মী। অতিরিক্ত সচিবের বাড়িতে ডাকাতির ঘটনায় মাস্টারমাইন্ড হিসাবে অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। ধরাও পড়েছেন দুইজন। ব্যবসার পাশাপাশি অতিরিক্ত আয়ের লোভে জড়ান ডাকাতিতে।
শ্রীনগর থানা পুলিশ এবং ডিবির একাধিক টিম দেশের বিভিন্ন জায়গায় তল্লাশি করে অভিযান পরিচালনা করে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। এর মধ্যে যে মাস্টার মাইন্ড এই ডাকাতি কাজের সালাউদ্দিন চৌকিদার, তাকে আমরা ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করি। তার দেওয়া তথ্য মতে যে স্বর্ণ নিয়ে বিক্রি করেছে স্বর্ণ ব্যবসায়ী শ্রীনগর থানার উজ্জ্বল দাসকে আমরা গ্রেপ্তার করি।
বিলাসবহুল, আকর্ষণীয় ও নিরাপদ রুট হওয়ায় টার্গেট করেন শ্রীনগর উপজেলার শিবরামপুর এলাকার বাড়িটি। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সেলিম খানের বাড়ি এটি। গত পাঁচ জানুয়ারি রাতে একটি পিকআপে গাছ আসার কথা ছিল এখানে। বাড়ির পাহারাদার অপেক্ষায় ছিলেন কখন আসবে পিকআপ। রাত সাড়ে বারোটায় বাড়ির পাশে একটি পিকআপ এলে ছুটে যান পাহারাদার। তিনি পিকআপটিকে থামতে বলে বাড়িটিও দেখিয়ে দেন। ততক্ষণে বুঝতে পারেননি পিকআপটিতে আসলে গাছ নয়, রয়েছেন ডাকাত দলের সদস্যরা। এরপর বাড়িতে থাকা সচিবের বোন রওশন আরাকে তারই ওড়না দিয়ে বেঁধে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায় ডাকাতরা। একই সময় সচিবের চাচাতো ভাই রেজানুর খান রতনের বাড়িতেও লুট করে তারা। ঘটনাটি ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুরো দমে মাঠে নামে শ্রীনগর থানা ও জেলা ডিবি পুলিশ। আটক হন দুই মাস্টারমাইন্ড আওয়ামী লীগ কর্মী সালাউদ্দিন চৌকিদার ও বিএনপি কর্মী রুমেল হোসেন রুবেল। শ্রীনগর বাজারে রুবেলের রাজবিলাস নামে রেস্টুরেন্ট রয়েছে। অন্যদিকে সালাউদ্দিন করেন জমি জমার ব্যবসা।
প্রথমে আপনার ঘরের দরজা ভেঙে যে এই মামলার যে বাদী তাকে তার গায়ের ওড়না দিয়ে হাত পা বেঁধে ফেলে এবং তার নয় বছরের একটা শিশু বাচ্চা ছিল, সে ঘুমন্ত অবস্থায় ছিল, এই দুজনেই ছিল ঘরে। ওনার কাছ থেকে স্টিলের আলমারি নিয়ে খুলে স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা নিয়ে নেয়। যা আমাদের আরও কিছু আসামি গ্রেপ্তারের বাকি আছে, আমরা অভিযান আমাদের অব্যাহত আছে। আর বাকি যে ইতিমধ্যেই যাদের গ্রেফতার করা হয়েছে তারা আমাদের কাছে স্বীকারোক্তি প্রদান করেছে এবং আদালতেও তারা এই ঘটনার সাথে যে সম্পৃক্ত ডাকাতি সংগঠন করেছে আদালতেও তারা স্বীকারোক্তি জবানবন্দি দেবে। এবং ডাকাতি কাজে যে একটা পিক আপ ব্যবহৃত হয়েছে এটাও আমরা আপনার আটক করার চেষ্টা করতেছি।
শনিবার দুপুরে গ্রেপ্তার সাত ডাকাতের বিষয়ে ব্রিফিং করেন মুন্সিগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার।
অনলাইন এবং জাতীয় পত্রিকায় রিপোর্টও করেছেন যে গত
ডাকাতির কাজে ব্যবহৃত অস্ত্র, পাঁচ ভরি স্বর্ণ ও নগদ পঞ্চান্ন হাজার টাকা উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় সম্পৃক্ত আরো কয়েকজনকে গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে। এদিকে গ্রেপ্তারকৃতদের পাঠানো হয়েছে আদালতে। শিহাব আহমেদ, Amar Bikrampur.